আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবং শিরোনামটি আগে বলতে চাই, সেটি হচ্ছে জেনেভায় আওয়ামী লীগের গর্জন, জাতিসংঘে ইউনূস সরকারের পতনের ডাক।
পাঁচটা শর্ত দিয়েছে সেফ এক্সিট, পাঁচটা শর্ত দিয়েছিল ইউনূস সরকার। সেটার মধ্যে ছিল যে আপনার প্রথমে ওনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, ওনার যেসব প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন বা আগে থেকে আছে, ওনার ব্যবসা বাণিজ্য যা আছে এগুলার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। তার মানে হচ্ছে যে গ্রামীণ ব্যাংক যেমন সরকারের পঁচিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট সেখান থেকে কমিয়ে দশ পার্সেন্ট আনছে, এগুলার ব্যাপারে কোনো আলোচনা বা এগুলোর ব্যাপারে কোনো হিট করা যাবে না। এবং ওনার সাথে যে সমস্ত উপদেষ্টা মন্ডলী আছে তাদেরকে ব্যাপারে কোনো মামলা করা যাবে না, তাদের কোনো ক্ষয়ক্ষতি সাধন করা যাবে না, তাদের কোনো সম্পদের কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না। এবং ছাত্র নেতা যারা আছেন জুলাই আগস্ট, এদের কিছু করা যাবে না। এবং ওনারা যেসব ইন্ডেমনিটি দিচ্ছেন বা যেসব আইন ওনারা পাশ করছেন এগুলা যদিও বাতিল হয় কিন্তু এগুলার ব্যাপারে ওনাদেরকে প্রশ্ন করা যাবে না। এবং ওই জুলাই আন্দোলনের পরে যে ইমিউনিটি দেওয়া হয়েছিল ওইটা ওই অবস্থায় থাকতে হবে এবং ওই সময়কার যা ঘটনা হয়েছিল এইটা নিয়ে কোনো উচ্চবাচ্য করা যাবে না। এগুলো ছিল ওনাদের আপনার শর্ত। তো এই শর্তগুলা কিন্তু উনি বিএনপির এখানে যখন আসছিলেন তখন তারেক জিয়ারও বলেছিলেন এবং আপনার জামাত নেতারাও জানে, এগুলো সবাই জানে আসলে। এখন এতদিন পরে আমার যতটুকু ধারণা হয়তো বিএনপি জামাত তো আগে থেকেই রাজি ছিল, বিএনপিও হয়তো এই ব্যাপারে রাজি হয়ে গেছে পুরোপুরি, সেনাবাহিনী হয়তো এটা নিয়ে কোনো আলোচনাই করছে না। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে ওনারা আবার ইন্ডিয়াতেও দেন দরবার করছে খুব জোরে, এবং ইন্ডিয়া হয়তো কিছু কিছু বিষয়ে যে মানে সেফ আসলে এটা কি ওনারা চলে যাবেন, তবে ওনাদের ভয় হচ্ছে যে যদি ক্ষমতা ছেড়ে দেয় আবার ইন্ডিয়া যদি একটা ব্লকেট দেয়, মানে এই পাঁচ ব্যক্তি দশ ব্যক্তি পঞ্চাশ ব্যক্তি একশো জন ব্যক্তি আমার এয়ার স্পেস দিয়ে ক্রস করতে পারবে না, তখন কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে বা অন্য কোনো ভাবে, কারণ একজন দিলে আরেকজন দিবে। তো এগুলো সব নিয়ে এখন ইন্ডিয়ার সাথেও দেন দরবার চলতেছে যে মানে আপনারাও একটু ইয়ে করেন, ইনফ্লুয়েন্স করেন যে যাতে আমাদের বিরুদ্ধে কোনো কিছু না হয়। এগুলোই একটা করার চেষ্টা করতেছে আমার যতদূর ধারণা আর কি। তো যেটা এখন হয়তো নাহিদুল ইসলাম বলতেছেন যে মানে সেফ এক্সিট চাচ্ছেন, ওই চাচ্ছেন, সেই চাচ্ছেন, তো নাহিদুল ইসলাম নিজেই তো জানেন, নাহিদুল ইসলাম তারা নিজেরাই তো এই কাজ করতেছে। ওই যে আপনার নুরুল হক নুরুর দলের সাথে তারা মার্চ করে যাচ্ছে, তো এইটা তো একরকম সেফ এক্সিট যে এনসিপি কিংস পার্টি সেটা এখন নুরুল হক নুরুর দলের সাথে মার্চ করবে। তো এগুলো তো সব, আর ওরা যা ঘটাইছে এর ভিতরে এগুলো তো ধরেন বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর কোনো ইতিহাসে মনে হয় নাই। যেন আপনি একটা উদাহরণ দিই, এখন পর্যন্ত মানে গত তিরিশ বছরের ভেতরে, তিরিশ বছর না সরি একশো বছরের ভেতরে যা ঘটেছে তার মধ্যে আটান্ন হাজার রাজবন্দী ছিলেন দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারের সময় হিটলার, আটান্ন হাজার।
রাজনৈতিক কারণে বন্দী। আর গত দশ বছরের ভিতরে সর্বোচ্চ সিরিয়াতে আছে মনে হয় এখন এক লাখ, এই যে গত চার মাস আগের যা ঘটনা। এছাড়া আপনার আফগানিস্তান, তারপরে পাকিস্তান, এগুলো সব সত্তর আশি হাজারের ভিতরে সবার রাজবন্দী। আর বাংলাদেশে আছে আপনার এই মুহূর্তে সাড়ে তিন লক্ষ রাজনৈতিক কারণে বন্দী, মানে জামিন মানে কিছু হবে না। তো ওই এই কাহিনী ইউনূস সরকার ধরেন আপনার ইয়ে করে দিছে, মানে আমাদের তিনশো চারশো বছরের ইতিহাসকে পাল্টাইয়া দিছে যে এত রাজবন্দী থাকে না। তো এগুলো একটা কারণ, এগুলো নিয়ে একটা মেসাকার হইতে পারে। এবং ওনাদের যেই ভাবধারণা বা ইউনূসের যে ভাবধারণা বা এখনকার যে অবস্থান, তাতে একটা জিনিস বললে হয় কি জানেন, এটা সম্ভবত আপনার যে ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করে দুইশো বছর, তখন ওই ইয়ে ছিল কি বলে আপনার উম কি company, East India Company. East India কোম্পানির সময় তখনই তো আপনার ইয়ে ছিল, এই কি বলে একটা বিদ্রোহ হয়েছিল, সিপাহী জন সিপাহী বিদ্রোহ। ওই সময় সিপাহী বিদ্রোহের পরে কিন্তু যখন এই বিদ্রোহ শেষ হইলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কিন্তু ক্ষমতা কিন্তু সরাসরি ব্রিটিশ সরকার নিয়ে নিছিল। আর ওই সময় যারা বিদ্রোহ টিদ্রোহ করছিল তাদের জেল টেল যাও হইছে হইছে, আর ওদেরকে সরাসরি নির্বাসন দিছিল রেঙ্গুনে, মানে বর্তমান বার্মায়। আর এই পরিস্থিতি যদি এখন হইতো, ওই রকম পরিস্থিতি এখন হইতো, তাহলে ধরেন মব কইরা তো ওই বেটারে মারতে হতো কয়েক হাজার লোক, আরো কয়েক লক্ষ লোক মাইরে ফেলতো এখনকার পরিস্থিতি। কারণ আপনাদের তো মনে থাকতে পারে যে টিপু সুলতান মারা যাওয়ার পরে যখন ব্রিটিশ আর্মি শুনলেন যে টিপু সুলতান মারা গেছেন, ওনার লাশ চতুর্দিক থেকে সেনাবাহিনী ঘেরাও করে রাখছিলেন, কিন্তু কেউ হাত দিতে সাহস করে নাই। ওখানকার সুপ্রিম কমান্ডার, যে আর্মির যে সবচেয়ে বড় অফিসার ছিলেন, উনি আইসা টিপু সুলতানের লাশ দেখার জন্য উনি লাশটা দেখা মাথার ক্যাপটা খুলে যেই সম্মানটা দেয় ওইভাবে করলেন, গার্ড অফ অনার দিলেন এবং দাফন টাফনের ব্যবস্থা করলেন। এখন যদি এটা ছিল টিপু সুলতান ব্রিটিশদের সাথে যুদ্ধ করতে যায় মারা গেছে, আর বাংলাদেশে তখন লাশ বিরোধী দল বিরোধী বলে বাস তো দাফনের তো বাদ দেন, প্রয়োজনে লাশ কবর থেকে তুলে আগুন জ্বালায় দেওয়া হবে, সেই আগুন নিয়ে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হবে নদী নালা খালে বিলে। তো এগুলো তো এখন একটা আরেকটা ইতিহাস হচ্ছে। তো এই ইতিহাস মানে এগুলা যা করছে এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এগুলা নিয়ে যাতে কোনো বেশি কথা না হয়, এই জন্যই সেফ এক্সিটটা চাচ্ছে। আর সেফ এক্সিট চাবে এটা আপনারা সবাই জানেন যে দেশের যে ক্ষতি গত এক বছরে করে গেছে, এই ক্ষতি থেকে তো আপনার আর আমরা আরো পঞ্চাশ বছর উঠতে পারবো কিনা সন্দেহ আছে। বর্তমান দেশের অর্থনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে ক্ষতি করছে গত একটা বছর, সামাজিক অবক্ষয় তো পুরোই গেছে গা, এটা আপনি জানেন আমি জানি। ব্যবসায়িক ক্ষতি এটা মাস। আমি এই ঠিক আপনার এখানে ঢুকার দশ মিনিট আগে একজন ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, উনি আমাদের চট্টগ্রাম শহরের সর্ববৃহৎ আপনার যে পাইপ, প্লাস্টিকের যে পাইপ আছে না, এটা কি পাইপ বলে জানি, প্লাস্টিকের যে পাইপ, মানে যেগুলোতে আপনার যে বিল্ডিং এর ছাদে ইয়েতে যে পাইপ গুলো দেওয়া হয়, যে ইলেকট্রিকের তার বা পানি টানার, আমাদের চট্টগ্রাম শহর খুব নাম করা
P V C, P V C, U P V C pipe.
হ্যাঁ, উনি নাম করা ব্যবসায়ী এবং চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে ওনার বিশাল একটা দোকান আছে, যে দোকানে তেরো জন কর্মচারী কাজ করতেন। উনি এখন দুঃখ করে বলতেন, ভাইয়া আমার একজন কর্মচারী আছে এখন, সব শেষ। এমনও দিন যাচ্ছে আমাদের কখনো কখনো বনিও হয় না দুই চার পাঁচ দিন, কারণ আগে যেখানে আমরা সকালে দোকান খোলার আগে মানুষ লাইন দিত, সারা বাংলাদেশে তো আমরা দৌড়াই টাকা কালেকশনের জন্য, এখন ব্যবসায়ীরা দশ হাজার টাকা দিত, কয় ওদের কলিজা বাইরে যায়, ব্যবসা নাই, আমার নিজেরই নাই তো আর সবার কি হবে। তো এই হচ্ছে দেশের অবস্থা। তো এই অবস্থায় দেশে যা করছে
জি রাশেদ হায়দার ভাই, সেফ এক্সিট, সেফ এক্সিট তাদেরকে দেশ ত্যাগ করতে হবে কেন? তারা তো নতুন সরকার ক্ষমতায় আসলে তারা দেশেই থাকবে, আমরা তাদেরকে কেন তাড়িয়ে দিব বা ওনারা কেন চলে যেতে চাইবেন?
দেখেন মাসুদ ভাই, এদেরকে সব
সেফ এক্সিট বলতে তো ওনারা চলে যেতে চাচ্ছেন। নাহিদ ইসলামের যে বক্তব্য তাতে তো মনে হয় ওনারা দেশ থেকে চলে যেতে চাচ্ছেন, কিন্তু ওনারা কেন দেশ থেকে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ এদেরকে তাড়িয়ে দিচ্ছে নাকি ওনারা দেশ থেকে চলে যাবেন এই জন্যই যে নতুন গভর্নমেন্ট আসার পরে আপনার ওনাদের যখন কোনো পাওয়ারই থাকবে না, তখন ওনাদের কেউ জেড নিরাপত্তা দিবে না। জেড নিরাপত্তা কি কেউ দিবে? জেড নিরাপত্তা পাবে না। ওনারা সব এই যারা করছে এইসব কাজে হাজার দেড় হাজার লোকজন, এদের সবাই নিয়ে তো আর যমুনাতে বসে আর্মি ট্যাঙ্ক দিয়ে রাখতে পারবে। তো ওনারাও জানে। এখন দেখেন একটা জিনিস, যেমন এই যে পুলিশের কাছে আপনি মানে থানাতে ধরেন আপনারা আমার ধরে নিয়ে গেল, কোর্টে নিতে গেলে আপনারা আমার কোর্টে শত শত পুলিশের সামনে পিড়ে মাইরে ফেলতে হয়েছে। কোর্টে দাঁড়াইয়া বিচারপতিদের সামনে দাঁড়া করানো অবস্থায় আসামিরা মারতে। তো ওনারা জানে না যে যেই সংস্কৃতি ওনারা চালু করে গেছে, এই সংস্কৃতিতে ওনাদেরকে হয়তো মাইরা ওনাদের পাশায় বাঁশ দিয়া তিন রাস্তার মোড়ে দাঁড়া করাই দিবে। এই অবস্থায় দেশ ওনারা সেফ এক্সিট চাইবে ভাই? ওনারা তো দেশ থেকে পালাবে। আর ওনারা যা কামাই নিছে গত এক বছরে, ওনাদের আগামী তিনশো বছর, ওনারা যদি তিনশো বছর ওনাদের চোদ্দ গোষ্ঠী বৈশাখ যদি খায় কমবে না। আপনি একটা কথা বলি, রাশিয়াতে একটা হ্রদ আছে যেটা আপনার একটা ভূমিকম্পের কারণে হ্রদ সৃষ্টি হয়েছিল। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে, সেই হ্রদের ডেপথ হচ্ছে যে আপনার দেড় কিলোমিটার। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে তা বাংলাদেশের সমস্ত লোক প্রতিদিন যদি তিন লিটার পানি খায়, আমাদের বিশ কোটি লোক তিন লিটার করে পানি খায়, তাইলে ওই হ্রদের পানি শেষ হইতে লাগবে পাঁচ হাজার বছর, পাঁচ হাজার বছর। সুতরাং ওনাদের কাছে এখন যেই পরিমাণ টাকা আছে, ওনাদের চোদ্দ গোষ্ঠী বৈশা যদি আমেরিকাতে বৈশা পায়া নাড়ায়া খায়, এই টাকা শেষ হইতে লাগবে কয়েক শত বছর। তাও তো ওনারা বৈশা খাবে না, টাকা তো ইনভেস্ট হবে, অলরেডি ইনভেস্ট হয়েছে। তো ওনারা এত কিছু করার পরে ওনারা তো মানুষের সেন্টিমেন্ট তো বুঝে ফেলছে। আসিফ নজরুলের একটা কথা দুই তিন দিন আগে বেশ ভাইরাল হয়েছে, দেখছেন কিনা জানি না। উনি বলছে আগে আমরা ওই শেখ হাসিনাকে গালি, সরাসরি বলছে ভদ্রলোক, শেখ হাসিনারে গালি দিছি, অমুকরে গালি দিছি, তমুকরে গালি দিছি, সব দেখছি, আমাদের কাছে বিরক্ত লাগতো, আমরা এই জন্য বলতাম, অনেক কড়া কথা বলছি, অনেক ইয়েও করছি, কিন্তু এখন আমি বুঝতেছি যে কি ক্রিটিক্যাল পজিশনে আছি, দিনে রাতেও ঘুমাইতে পারি না। তার মানে ওনার এখন আস্তে আস্তে বোধোদয় হচ্ছে যে আসলে একটা দেশ চালানো ওই এনজিও চালানো বা আমার ঘর চালানোর মতো না। তো আমার বউয়ের লগে ঝগড়া হয়েছে, ভাই আমি খাইতে ইচ্ছা করতাম হোটেলে যাই খামো, বউ দরকার এক রুমে ঘুমাবো, আমি আরেক রুমে ঘুমাবো, ফ্যামিলি চালান, দেশ চালান এত সোজা না। এখন এরা সেফ এক্সিট নিবে, সেফ এক্সিট নেওয়ার পরে ওনারা এখান থেকে ক্ষমতা হস্তান্তর করে যাওয়ার পরে আরো কি কি বেরোয় সেটা দেখেন, যে কত রকম কত কিছু বেরোয়, এটা আপনারা কল্পনা, আপনি আমি কল্পনাও করতে পারবো না হয়তো। সুতরাং ওনারা সেফ এক্সিটের দরকার আছে, ওনারাই জানে যে ওনারা যা করছে ওনারা ওনাদের ক্ষমা নাই। সেফ এক্সিট ওনারা চাচ্ছেন, সেফ এক্সিট তো ইয়ে চায় নাই, ওই যে সাবেক একানব্বই সালের সাবেক বিচারপতি, ওনার নাম জানি কি ছিল, শাহাবুদ্দিন সাহেব তো সেফ এক্সিট চান নাই, চাইছিলেন? এরপর ও তো কেউ চান নাই সেফ এক্সিট।
তো শাহাবুদ্দিন তো একসময় বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন তখন, বিচারপতি শাহাবুদ্দিন অনেক সম্মানিত হয়েছেন তিনি।
হ্যাঁ, আওয়ামী লীগ প্রেসিডেন্ট করছিলেন, আবার আওয়ামী লীগের হ্যাঁ ওনার আন্ডারে আবার ইলেকশন করে বিএনপি ক্ষমতা আসছেন, ওনারা তো চান নাই।
না, শাহাবুদ্দিনের আন্ডারে ইলেকশন করে ক্ষমতায় গেছিল বিএনপি। আবার ছিয়ানব্বইতে যখন লতিফুর রহমানের আন্ডারে ভোট হলো তখন ক্ষমতায় গেল আওয়ামী লীগ।
হ্যাঁ, ওইটাই বললাম।
আওয়ামী লীগ তখন শাহাবুদ্দিনকে ডেকে এনে শ্রদ্ধা দেখাইয়া যে আওয়ামী লীগ কিন্তু ফেল করাই দিছে, ফেল করাই দিছে এই কথা বলবো না, তখন খুব একটা কারচুপি হয়নি, এমন অভিযোগ খুব একটা ছিল না।
হ্যাঁ, না এখানে কাহিনী কি জানেন, বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষের একটা ইয়ে আছে যে আপনাকে পাঁচ বছর দেখবে ভাই, পাঁচ বছর যে ক্ষমতা বসেন, দুই বছরের পরে আপনার কোনো কাজ ভালো লাগবে না, সুতরাং তারা আরেকটারে আনবে, ওর কাজ আবার দুই বছর ভালো লাগবে না, তারপর আরেকটা আনবে।
ওনাকে অনেক সম্মান দেখায়।
এটা আমাদের নেচার, এটা শুধু আমাদের বাঙালি না, পৃথিবীর সব দেশে সেম নেচার আছে, সেম একই। সুতরাং শাহাবুদ্দিন সাহেবের আমলে কারচুপি করে হারাই দেওয়া হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো হচ্ছে ভাই বলতে রাজি নাই, দোষ সবারই আছে, প্রবলেম আমাদের সব দলের ভেতরেই আছে। তারপরও মন্দের ভালো, এই দলগুলো মন্দের ভালো, এগুলো মন্দের ভালো। এই চোদ্দ মাসে এই তালেবানি সরকার, ইউনূস সরকার যা করেছে, এইটা তো আপনি এখন ওনাদের সেফ এক্সিট না, ওনারা এমনও হয়তো কয়েকদিন পরে ডিমান্ড নিতে পারেন যে আমাদের সেফ এক্সিটের সাথে সাথে পৃথিবীর এমন কোন জায়গায় রাখো, ওই গভর্নমেন্টের সাথে কথা বলো যাতে ওরা ডিপোর্ট না করে। কারণ সেফ এক্সিটের ব্যাপারটা এরা যেমন খুব বেশি আলোচনা করতেছে, এর আগে পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পরে যারা করেছিল, এই আপনার এই মেজর ডালিম টালিম এরা, এদেরও সেফ এক্সিট দিয়া বের করে বিভিন্ন এম্বাসিতে কাজ দিয়ে বের করা হয়েছিল। তো এখন সেম ঘটনা এখনো দেখা যাচ্ছে ভাই, দেখতে থাকেন কি হয়, আমরাও দেখি বসে গ্যালারিতে বসে থাকার তো কোনো উপায় নেই।
এবং শিরোনামটি আগে বলতে চাই, সেটি হচ্ছে জেনেভায় আওয়ামী লীগের গর্জন, জাতিসংঘে ইউনূস সরকারের পতনের ডাক। দর্শক, প্রফেসর ইউনূস জাতিসংঘের আশিতম অধিবেশনে অংশ নিয়ে দেশে ফিরে এসেছেন, কিন্তু এই দেশে ফিরে আসতে না আসতেই এমন একটি খবর মিলল। কি খবর? বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কিছু নেতা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং কয়েকটি আন্তর্জাতিক এবং আঞ্চলিক মানবাধিকার সংগঠন সকলে মিলে জেনেভার রাস্তায় ইউনূস সরকার বিরোধী স্লোগান তুলেছে। তারা মানবাধিকার কাউন্সিলের যে চলমান বৈঠক তাতে অংশ নিয়েছে এবং সাইডলাইনে বিভিন্ন আলোচনা, বিভিন্ন বৈঠক তারা করছে এবং সেখানে প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান এবং নানান ধরনের দাবি তারা জানাচ্ছে, সরকার পতনের তারা দাবি জানাচ্ছে।
আসলে কি হয়েছে সেখানে, কারা এর নেপথ্যে, সরকার কতটা আমলে নিচ্ছে বিষয়টি, কারণ আমাদের দেশের কোনো গণমাধ্যমে আমি বিষয়টি সেভাবে বিস্তারিত পাইনি। সব মিলিয়ে সংক্ষিপ্ত আলোচনাটুকু করতে চাই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। আমার কাছে এখন পর্যন্ত যেটুকু খবর আছে তাতে সচেতন প্রতিটি মানুষের, বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষের মনোযোগ জেনেভায় হয় আছে অথবা থাকা উচিত। আসলে সেখানে ঘটে চলেছে একের পর এক ঘটনা যা অন্তর্বর্তী সরকারের কপালে ভাঁজ ফেলতে বাধ্য বলে আমার মনে হয়। ঘটনাটা একটু খুলেই বলি, এটা আমাদের সবার জন্যই আসলে গুরুত্বপূর্ণ। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের চলমান বৈঠক যেটি বলছিলাম, এবং এর সাইডলাইনে বিভিন্ন আলোচনা এবং বৈঠকে বাংলাদেশ নিয়ে আলাপের মঞ্চ এখন বেশ গরম হয়ে উঠেছে, বেশ সরগরম বলতে পারেন। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থেকে শুরু করে বাংলাদেশে ইসলামী উগ্রপন্থার পুনরুত্থান ইত্যাদি নানান বিষয় নিয়ে সেখানে আলোচনা হচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে। শুধু তাই নয়, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা, এমনকি রাজনৈতিক কর্মীরাও, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কয়েকজন চেনা নেতা, নাম বললে আপনারাও চিনবেন, তারা জেনেভার রাস্তায় নেমে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন তারা। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের সেশনে এবং সাইড ইভেন্টে একাধিক আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছে। Rights and Risks Analysis Group R R এজির ডিরেক্টর সুহাস চাকমা বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু এবং আদিবাসী জনগোষ্ঠীর উপর ধারাবাহিক আক্রমণ হচ্ছে, কিন্তু রাষ্ট্র কার্যকর কোনো তদন্ত করছে না। এটি নিয়ে ভারত থেকেও এক ধরনের অভিযোগ আছে, ভারতের গণমাধ্যমে অভিযোগ করা হচ্ছে, কিন্তু আমাদের সরকারের তরফ থেকে বরাবরই এটি অস্বীকার করা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে যখন গণমাধ্যমে কথা বলেছেন, সেখানেও তিনি এটি অস্বীকার করেছেন। প্রকৃত ঘটনাটি কি আসলে সকলেই জানতে চায়। যাই হোক, কয়েকটি মানবাধিকার সংগঠন সরাসরি বলেছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে উগ্রপন্থী মানে উগ্রপন্থার যারা, এই শক্তিরা ফায়দা তুলতে পারে, তোলার চেষ্টা করতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে আশাবাদী হবার মতো কিছু আমাদের নেই, এই কথাটি হয়তো সত্য। এ কারণে তারা আন্তর্জাতিক মনিটরিং এবং স্বাধীন তদন্তের দাবি তুলেছে এই মানবাধিকার সংগঠনগুলো। এটি নিশ্চয়ই সরকারের জন্য একটু বেকায়দা পরিস্থিতি তৈরি করতে পারে যদি বিষয়টি এর সামনে যায়, অগ্রসর হয়। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠনগুলোর প্রধান প্রধান অভিযোগগুলোকে আমরা যদি একটু দেখি ছোট করে, তারা কি বলছে? তারা বলছে সংখ্যালঘু ও আদিবাসী জনগোষ্ঠীর উপর আক্রমণ এবং নির্যাতন চলছে। এটি নিয়ে তো পরস্পর বিরোধী কথা রয়েছে, আমি বলেছি। রাজনৈতিক কর্মীদের উপর দমন পীড়ন এবং নির্বিচার গ্রেপ্তার বেড়েছে, এ কথাটি সর্বাংশ সত্য। আওয়ামী লীগ শুনলে, ছাত্রলীগ শুনলে, স্বেচ্ছাসেবক লীগ শুনলে, অর্থাৎ এই লীগ সংক্রান্ত কাউকে শুনলে মিছিল করুক আর না করুক, বাড়িতে থাকুক আর কলেজে যাক, ইউনিভার্সিটিতে যাক আর পরীক্ষার হলে, তাদেরকে ধরছে এবং তাদেরকে নানান ধরনের আইনি মারপেচে শাস্তি দিচ্ছে, কারাগারে পাঠাচ্ছে, নানান ধরনের হয়রানি করছে। এই কথাটি সত্য।
বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতনের অভিযোগ আছে, কিন্তু তদন্ত নেই, এটি তারা অভিযোগ করছে। বিচার বহির্ভূত হত্যার অভিযোগ তো রয়েছে, এটি নিয়ে কিছুদিন আগে আমি একটি কন্টেন্ট করেছি। বাংলাদেশে যে প্রাপ্ত তথ্যপত্র আছে, বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলো যেসব তথ্য সরবরাহ করেছে সেগুলো নিয়ে আমি একটি কন্টেন্ট করেছি। কিন্তু আসলে কোনো তরফ থেকেই, সরকারের তরফ থেকে বিশেষ করে এইটিতে কোনো রেসপন্স কিন্তু নেই। তারা বলছে না যে আমরা যে কথাগুলো বলছি সেটা মিথ্যা, এটাও যেমন বলছে না, আবার এই ধরনের ঘটনা ঘটে থাকলে সেটির প্রতিকারে বা এটিকে ঠেকানোর জন্য, আটকানোর জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে বলেও দৃশ্যমান হচ্ছে না। এবং এই মানবাধিকার কর্মীরা, অ্যাক্টিভিস্টরা কি বলছেন, গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা সীমিত হচ্ছে বাংলাদেশে, এটি নিয়েও কিন্তু অনেক ধরনের কথা হয়েছে, আমরা বলেছি, অনেকেই বলছেন। এই অ্যাক্টিভিস্টদের মতে এসব লঙ্ঘনের দায় সরাসরি অন্তর্বর্তী ইউনূস সরকারের উপর বর্তায়। এক হিসাবে তো এটি ঠিক কথা, কারণ সরকারে রয়েছে প্রফেসর ইউনূসের সরকার, তারা যদি এটি নিয়ন্ত্রণে না আনে কে আনবে? এ কারণে দায় তাদের উপর বর্তাচ্ছে, এটি তারা বলছে। এই বিক্ষোভে যে জেনেভার রাস্তায় যে বিক্ষোভ করছেন, বিক্ষোভে অংশগ্রহণকারীরা আগেও বলেছি ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন, এমনকি তার নোবেল খেতাব বাতিলেরও দাবি তুলছেন। আপনারা জানেন ইতিমধ্যে নোবেল দফতরে গিয়েও ইউনূসের নোবেল প্রত্যাহারের জন্য আবেদন জানানো হচ্ছে। এটি চলবে, রাজনীতিতে এই ঘটনাগুলো ঘটে থাকে। আওয়ামী লীগ এখন নিজেদেরকে ভিকটিমের জায়গায় রেখে তারা তাদের মতো করে কাজ করছে, সরকার সরকারের জায়গা থেকে কথা বলছে এবং কাজ করছে। এবং এই যে তারা আন্দোলন করছে, স্লোগান তুলছে, দেশে তো কাজ করতে পারছে না, কার্যক্রম নিষিদ্ধ। দেশের বাইরে নিউ ইয়র্কে আমরা দেখেছি, এখন আমরা দেখছি ফ্রান্সে আমরা দেখছি কি হচ্ছে, এবং এই যে জেনেভায় তাদের স্লোগান এবং ব্যানারের মূল বার্তাগুলো আসলে যদি আমরা মানে অনুবাদ করি সেটি হচ্ছে এইরকম যে এই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এটির বিরুদ্ধে যেন আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত ব্যবস্থা নেয়, তারা যেন মনোযোগ দেয়, তারা যেন এসব বিষয়ে প্রফেসর ইউনূসের সরকারকে জবাবদিহি করতে বাধ্য করে। এখন তারা তার জবাবদিহি করতে বাধ্য বলতে কি, সেখানে যখনই সরকারের তরফ থেকে যোগাযোগ করা হয় তখন নিশ্চয় তাদের বলতে পারে যে এই এই জায়গাগুলোতে তোমাদের মনোযোগ দেওয়া দরকার, অ্যাড্রেস করা দরকার। জাতিসংঘ ভবনের বাইরে জেনেভাতে বিখ্যাত ব্রোকেন চেয়ার, এটি অনেকেই জানেন, সেই ব্রোকেন চেয়ার স্মৃতিস্তম্ভের সামনে একদল বাংলাদেশি প্রবাসী এবং আওয়ামী লীগ সমর্থকরা সরব বিক্ষোভ করেছেন। শুরু থেকে আমি এটি বলছি, তাদের প্ল্যাকার্ডের লেখাগুলো আমি একটু শেয়ার করতে চাই। তারা লিখেছেন, Yunus government illegal, stop human rights violations, save Bangladesh from extremism. যে কথাগুলো এতক্ষণ বললাম এটি তারা তাদের প্ল্যাকার্ডে লিখছেন ইংরেজিতে, যাতে বিদেশিদের দৃষ্টি তারা আকর্ষণ করতে পারেন। এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলেছেন বাংলাদেশ এখন একটি অবৈধ সরকারের হাতে। এটি শেখ হাসিনা বরাবরই বলছেন, আওয়ামী লীগের তরফ থেকে বরাবরই বলা হচ্ছে, কিন্তু প্রফেসর ইউনূসের সরকার কোন প্রেক্ষাপটে এসেছে আপনারা আমরা সকলেই সেটা জানি। এবং এই অ্যাক্টিভিস্টরা বলছেন বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা নেতারা বলছেন তারা মানবাধিকার পদদলিত করছে, মানে সরকার, এবং গণতন্ত্রের নামে প্রহসন করছে। শুধু তাই নয়, মানে সেখানে ফোনে এই যে আলোচনার কথা বললাম, অনুষ্ঠানের কথা বললাম, ওইখানে ফোন করে বক্তব্য দিয়েছেন ভারতের নয়াদিল্লিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাও সেখানে কথা বলেছেন। এতে নেতা কর্মীরা আরো বেশি বিক্ষুব্ধ, আরো বেশি উত্তেজিত হয়েছেন সঙ্গত কারণে। শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ এখন এক অগণতান্ত্রিক শাসনের কবলে, যেখানে মানুষের মৌলিক অধিকার পদদলিত হচ্ছে। জেনেভার আলোচনায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরে ইসলামী উগ্রপন্থার পুনরুত্থান ঘটছে। এটা নিয়ে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। অ্যাক্টিভিস্টরা সতর্ক করে বলেছেন, যখন অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বিরোধীদের দমনে ব্যস্ত, অর্থাৎ আওয়ামী লীগের কথা বলছে, এটা আমি যেটুকু বুঝতে পারি, তখন জঙ্গি এবং চরমপন্থীদের জন্য নতুন করে ফাঁকা জায়গা তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ এরা সুযোগ নেবার চেষ্টা করছে বা সুযোগ নেবার পরিবেশ তৈরি হচ্ছে। তারা বলেন, সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক হামলা সেই সতর্কবার্তাই দিচ্ছে এবং আইন শৃঙ্খলার শৈথিল্য উগ্রপন্থীদের জন্য উর্বর পরিবেশ তৈরি করছে। এই জায়গাটিতে আমি এন্ডোর্স করব, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকা অত্যন্ত দরকার। এক বক্তা সেখানে বলেছেন, যদি অব্যাহত দমননীতি এবং আইনের অপব্যবহার চলতে থাকে তবে বাংলাদেশ আবারও জঙ্গিবাদের হটস্পট হয়ে উঠতে পারে। এটি তার আশঙ্কার কথা। এই বক্তব্যগুলো এইখানেই আশঙ্কার বিষয়, এই বক্তব্যগুলো আন্তর্জাতিক মিডিয়াতেও জায়গা পেয়েছে এবং পাচ্ছে, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তার সঙ্গেও জড়িত। আমি এই তথ্যগুলো একটি আন্তর্জাতিক মিডিয়া থেকেই সংগ্রহ করেছি, তার যেটুকু সহজ বাংলা করা যায় তার ভিত্তিতে আমি কথাটি বলছি। অর্থাৎ সব মিলিয়ে জেনেভার এই আলোচনা এবং প্রতিবাদ স্পষ্ট করে দিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ক্রমশ আন্তর্জাতিক মহলের চাপের মুখে পড়তে যাচ্ছে। এটি আশঙ্কার জায়গা থেকে আমরা বলতে পারি, কারণ মানবাধিকার, গণতন্ত্র এবং নিরাপত্তা এই তিনটি ইস্যুই এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন হলো, ইউনূস সরকার কি এসব সমালোচনায় কর্ণপাত করবে, নাকি তারা আরো কঠোর পথে হাঁটবে? এটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।